আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো কচুর জালি ফ্রাই। এর জন্য আমরা সবার প্রথমে একটা বড় কচুর গোড়া নিয়ে নিয়েছি। কচুর গোড়াটাকে আমরা সবার প্রথমে ছুলে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমরা ছোট ছোট ব্লকের মতো করে কেটে নেব, দেখুন কিছুটা এরকম হবে। কেটে নেওয়ার পর আমরা দুইটা খুন্তি নেব। আপনাদের কাছে যদি খুন্তি না থাকে আপনারা চাইলে দুইটা কাঠিও নিতে পারেন। দুইটা খুন্তিকে কচুটার দুই পাশে রেখে সবার প্রথমে ছুরি দিয়ে সোজা বরাবর কেটে নেব। খেয়াল রাখতে হবে যাতে কচুটা পুরোপুরি কেটে না যায়, সেজন্য আমরা খুন্তিটা ব্যবহার করেছি। তারপর আমরা কচুটাকে উল্টে আবার কোনাকুনি একইভাবে কেটে নেব। প্রথমবার আমরা সোজাসুজি কেটেছি, পরের বার আমরা কোনাকুনি কেটে নেব। এর ফলে কচুটাতে খুব সুন্দর একটা জালি তৈরি হবে। তো দেখুন কচুটা কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়েছে। জালিটা এখন বেশি ভালোভাবে বোঝা যাচ্ছে না, তাই আমরা একটা বাটিতে পানি নেব। তাতে দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণে লবণ ও 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর আমরা আগে থেকে কেটে রাখা কচুটাকে পানিতে দিয়ে দেব। পানিতে দিয়ে আমরা প্রায় 1 ঘন্টার মতো সময় নিয়ে ভিজিয়ে রাখবো। তো দেখুন কচুটা ভিজে রাখার পরে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে এবং জালিটাও কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো রসুনের পানিতে ভিজে রাখার ফলে কিন্তু কচুটা খেলে আর গলা চুলকাবে না। তো তারপর আমরা কচুটাকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নেব। পানি ঝরানোর পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া। এরপর আমরা দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে আদা বাটা এবং হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। সবগুলো মশলা দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রস দেওয়ার পর আমরা হাতের সাহায্যে সাবধানে খুব ভালোভাবে কচুটাকে মেখে নেব। কচুটা যেহেতু নরম তাই হাত দিয়ে খুব সাবধানে মেখে নেবেন। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়েও আমরা চালের গুঁড়াটাকে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে মেখে নেব। কিন্তু আবারও বলছি, খেয়াল রাখতে হবে যাতে কচুটা ভেঙে না যায়। মাখার পর আমরা তেলে দিয়ে কচুটাকে 8 থেকে 10 মিনিট সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন আমরা কচুটাকে কিন্তু গরম তেলে দিয়ে দিলাম। তেলে দিয়ে আমরা এপিট ওপিট খুব ভালোভাবে গাঢ় বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। তো দেখুন কচুটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।